আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point YouTube চ্যানেলে স্বাগতম। আজকে আলোচনা করব যে কাস্টমস রিলেটেড যে সকল দপ্তর রয়েছে বাংলাদেশ কাস্টমসে, যে বিভিন্ন বিভাগে এর অফিস রয়েছে। তো এখানে যে একটা পোস্ট আছে যে কাস্টমস সিপাই, এই সিপাই পদের কাজ কি এবং এই সিপাই পদের যোগ্যতা এবং তারা কি প্রমোশন সিস্টেম সম্পর্কে আলোচনা করব। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। তো কাস্টমস এটা হচ্ছে বাংলাদেশের রাজস্ব আদায়ের একটা সবচেয়ে ভালো প্রতিষ্ঠান। এখানে সিপাই পদটি সতেরোতম গ্রেডের। এখানে উচ্চতা হচ্ছে সিপাহীতে পাঁচ ফুট চার ইঞ্চি এবং মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এটা থাকতে হবে এবং সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে টেন পাস। তো এখন এই কাস্টম সিপাহী পোস্টে পরীক্ষার ধরনটা হয়ে থাকে লিখিত মার্ক সত্তর মার্কের লিখিত অথবা নব্বই মার্কের লিখিত হয়ে থাকে। এর ভিতরে যারা পাশ করে তাদের ভাইবা নেয়। ভাইবা নেওয়ার আগে প্রথমে তাদের শারীরিক পরীক্ষা বা মাপ পরীক্ষা হয় যে তারা ফিট আছে কিনা, যে পাঁচ ফুট চার ইঞ্চি আছে কিনা, এর একটা ফিল্ড হয়। এই মাঠ টেস্টে যারা পাশ করেন তাদেরকে লিখিত পরীক্ষার জন্য ডাকা হয়। এখন লিখিত পরীক্ষা হচ্ছে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই যে সকল বিষয় আছে এই সকল বিষয় থেকে প্রশ্ন করা হয়ে থাকে। তো এই প্রশ্ন তুলনামূলক সহজ হয়। তো এখান থেকে মূলত যারা সিলেক্টেড হয় লিখিত পরীক্ষায় তারা চলে যায় মৌখিক পরীক্ষার জন্য। মৌখিক পরীক্ষা হয়ে থাকে বিশ অথবা দশ মার্কের, তো তাদের নিয়ম অনুযায়ী সেটা নেয়। তো এখানে লিখিত পরীক্ষা পাশ করার পরে তারা যে মৌখিক পরীক্ষা নেয়, এখান থেকে তারা চূড়ান্তভাবে সিলেক্ট হয়। এবং প্রমোশন সিস্টেমটা হচ্ছে, এটা হচ্ছে সতেরোতম গ্রেডের একটি চাকরি। সতেরোতম গ্রেড থেকে সরাসরি দশ বছর পরে সহকারী রাজস্ব কর্মকর্তা দশম গ্রেড তারা প্রমোশন পান। তো বয়স হয়তো বা আরও বেশি লাগতে পারে, বারো তেরো বছর অনেকের চলে যায় এবং তাদের পরীক্ষা আছে, বিভাগীয় পরীক্ষা দিয়ে পাশ করার পরে তারা আসলে প্রমোশন পায়। এখন তাদের কাজ হচ্ছে যে সিপাহী পোস্টের কাজ হচ্ছে বিভিন্ন যে বিভিন্ন জায়গায় যে তারা যে অভিযান পরিচালনা করেন তখন তাদের সাথে থাকেন, তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে, তাদেরকে তাদের সাথে তাদের সাথে লাইস তাদের সাথে যে অস্ত্র থাকে, তারপর তারা প্রশিক্ষণপ্রাপ্ত থাকে। তাছাড়া তাদের যে নিয়ন্ত্রণকারী বড় বড় কর্মকর্তা রয়েছে তাদের সব সময় তারা সাথে থাকে, তাদের কর্তব্য পালন করেন। এই হচ্ছে কাস্টমস সিপাহী পদের প্রমোশন থেকে যাবতীয় কাজ কর্ম যা আছে তারা করে থাকেন। তো তাদের কাজ খুবই ভাইটাল, গুরুত্বপূর্ণ এবং তারা প্রমোশন পেয়ে দশম গ্রেড অফিসার হয়ে যায়, তার উপরেও যেতে পারে নবম গ্রেড পর্যন্ত। তো আরও যদি কিছু জানতে চান কাস্টম সিপাহী সম্পর্কে কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।